জামাত খুবই বিপদে আছে তাদের প্রথম বিপদ হলো যে তারা এনসিপির সঙ্গে জোট করেছে প্রায় সবাই বলার চেষ্টা করছে যে এনসিপির সঙ্গে জোট করার কারণে তাদের গ্রহণযোগ্যতা কমেছে এনসিপির সকল দায় দায়িত্ব তাদেরকে নিতে হচ্ছে এবং এনসিপি যে তাদের বিটি এটি একেবারে শিলচাপ্প দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে আর সবচেয়ে বড় বিপদ হলো আগামীতে যদি কোনো কারণে সেই জুলাই আগস্ট বিপ্লবের পুলিশ হত্যা এবং অন্যান্য যে বিষয়গুলো এখন ইনজিমিউনিটি দেওয়া হয়েছে এই বিষয়গুলো যদি আবার আইনের আওতায় আসে তাহলে এনসিপি এবং জামাতের এই যে ঐক্য এই ঐক্য জামাতকে আবার দ্বিতীয় দফা ভোগাবে যেভাবে উনিশ একাত্তর সনে যুদ্ধাপরাধের দায় এবং বিচার তাদেরকে নিতে হয়েছে এইরকম আরেকটি সমস্যা তাদেরকে মোকাবেলা করতে হবে এটি জামাত বিরোধী যারা আছে বা জামাতের ব্যাপার মোটামুটি লিবারেল তারা এই ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছে জামাত অন্য সবার মতো নিরুত্তাপ কথাবার্তা কম এবং তারা তাদের মতো কাজ করে যাচ্ছে এর বাইরে যেটি হলো সেটি জামাত বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর জন্য যে এগারো দলীয় একটা ঐক্য জোট গড়ে তুলেছিল সেই ঐক্য জোটে তাদের কতগুলো চমক ছিল তাদের প্রথম চমক ছিল যারা বীর মুক্তিযোদ্ধা এল ডিপির সভাপতি জনাব অলি আহমেদ তাকে তারা এই জোটের অংশীদার করেছিল আরেকজন বীর মুক্তিযোদ্ধা বিএনপির আলোচিত নেতা বহিষ্কৃত আলোচিত নেতা মেজর আক্তারুজ্জামান রঞ্জন তাকে জামাতে যোগদান করার সুযোগ তারা করে দিয়েছিল এবং মিস্টার আক্তার তিনি যোগদান করেছেন জামাতে এখন জামাতের একজন নেতা হিসাবে তিনি টেলিভিশন অক্সগুলোতে দাপিয়ে বেড়াচ্ছেন এবং জামাতের পক্ষে যে সকল ন্যারেটিভ জামাত কোনো দিন তৈরি করতে পারেনি সেই ধরনের ন্যারেটিভ মেজর আক্তার এখন তৈরি করার চেষ্টা করছেন এবং কিছুদিন পর জামাত যখন আরেকটা সুবিধাজনক অবস্থায় পৌঁছবে তখন মেজর আক্তার বিএনপি ঘরানার অনেক গোপন তথ্য অনেক গোপন কথা তিনি বলতে থাকবেন এবং প্রায় প্রতিদিনই তার সেই বক্তব্য দ্বারা বিএনপির কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে আপনারা জানেন যে মেজর আক্তার খুব ঘনিষ্ঠভাবে শহীদ প্রেসিডেন্ট যাওয়ারা আমাকে দেখেছেন বেগম খালেদা জিয়ার খুব স্নেহভাজন ছিলেন এবং একই সঙ্গে হাওয়া ভবন এবং জনক তারক রহমান সাহেবের সঙ্গে তার একটা দা কুমড়ার সম্পর্ক ছিল এর বাইরে বিএনপি প্রায় সব রীতি ডাক্তারকে একজন বিশ্ব বেয়াদব হিসাবে মনে করত তিনি পাঁচ পাঁচবার বহিষ্কার হয়েছেন তো বহিষ্কার হওয়ার পরও তিনি বিএনপিকে কে ওন করতেন এবং বিএনপির অনেকগুলো বিষয় গুপ্ত বিষয় গোপন বিষয় স্পর্শকাতর বিষয় যেগুলো যদি তিনি ফাঁস করে দেন বিএনপিকে ভীষণ রকম একটা বিব্রতকর অবস্থায় পড়তে হবে তো সেই দিক থেকে এখন আক্তারুজ্জামান সাহেবের মতো একজন অ্যাসেট বিএনপিকে ঘায়েল করার জন্য যাকে বলা হয় মরণাস্ত্র বা বর্মাস্ত্র এটি এখন জামাতের হাতে এর বাইরে কনের অলীর সঙ্গে আরেকজন লোক এসছেন তিনি লেফটেন্যান্ট জেনারেল হাসান সরোয়ার্দি যে হাসান সরোয়ার্দির হাতে যে তথ্যগুলো রয়েছে সেটা বিএনপির তথ্য আছে এবং আওয়ামী লীগের তথ্য আছে পুরো সময়টি তিনি এই আমেরিকান সিআইএ মোশাদ তারপর বিএনপির তারেক রহমান সাহেব থেকে শুরু করে যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তাদের সহ শেখ হাসিনার অনেক গোপন বিষয় জানেন যে বিষয়গুলো রাজনৈতিকভাবে যদি তিনি বলা শুরু করে দেন সেটা বিএনপিকে এবং আওয়ামী লীগকে বিব্রত করবে আর কর্ণে ললিত যাকে বলা হয় জীবন্ত বিক হটাফট করে তিনি অনেক কথা বলে দিতে পারবেন মুখস্থ এইভাবে জামাত তার প্লটগুলো সাজাচ্ছে তো সাজানোর পরেও এই মুহূর্তে যেটি সমস্যা দেখা যাচ্ছে সেটা হলো তাদের জোট ভেঙে যাচ্ছে চরমের পেশায় আলাদা হয়ে যাচ্ছেন মামনুল হক মানে গত সতেরো মাস ধরে সতেরোবার তিনি সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির সঙ্গে থাকবেন নাকি জামাতের সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত তিনি এখন জামাতের সঙ্গে থাকছেন আবার এখন থাকবেন কি না সেটা নিয়ে একটা সিদ্ধান্তের হীনতার মধ্যে আছেন একেবারে নির্বাচনের শেষ পর্যায়ে তো এতে করে বিএনপি যারা লোকজন রয়েছেন তারা বিভিন্ন রকম খুশি হবেন যে জামাত গেল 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 কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এই জিনিসগুলো জামাতের নাটক এটা জামাতের একটা কৌশল এবং এই যে জামাত এর যে ঐক্য যদি ভেঙে যায় সেটাও কৌশল আর যদি ঐক্য আবার ফিরে আসে সেটাও কৌশলটা আপনার যে অ্যাটেনশান জনগণের যে অ্যাটেনশান সেই অ্যাটেনশানটি এখন চলে আসছে জামাতের দিকে কয়েকদিন যেমন দেখা গেল যেন তারেক রহমান সাহেব তিনি খুব অ্যাটেনশান ছিল কিন্তু এখন সেই অ্যাটেনশনটা আবার জামাত তাদের দিকে নিয়ে আসছে যে কোনোভাবে হোক না কেন আর এই যে পড়েন সেই পড়েনের কারণে যদি আরও ভয়ঙ্কর খেলা জামাত খেলতে চায় যে বলে যে না আমাদের এই যে ভিতরে স্পাই ঢুকে দেওয়া হয়েছে আমাদের জোট ভেঙে ফেলা হচ্ছে সরকারি মদদে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে কাজে এই প্রশাসনের অধীনে একটা ভালো নির্বাচন হতে পারে না আমরা নির্বাচন থেকে পিছিয়ে গেলাম চলে গেলাম নির্বাচন করব না উনিশশো সেই ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হতে তারা ছিলেন না বিএনপিকে তারা বহুবার বিপদে ফেলেছে তো এইবার যদি তারা ঠিক জামাতের মতো একটা দল এনসিপিকে নিয়ে নির্বাচন থেকে তারা সরে পড়ে ওটা সামাল দেওয়ার ক্ষমতা বিএনপিরও নেই ডক্টর মোমাতিনোচেরও নেই এবং সেক্ষেত্রে এই যে এখন যে সকল খেলাধুলা হচ্ছে এটিকে তারা একটা অশ্লে হিসেবে নিতে পারে হ্যাঁ দুই নম্বর হলো যে এই যে জোট সেই জোটকে যদি আবার তারা পুনর্গঠন করে সেই ক্ষেত্রে আগামী যে তিন সপ্তাহ সময় আছে নির্বাচনের এই তিন সপ্তাহ সময় প্রতি মিনিট বাংলাদেশের রাজনীতির জন্য বিএনপির জন্য একটা বলতে গেলে রোজ হাসনের যে অবস্থা শেষ কর্মদিবসের সময় মানুষের জন্য একটা হয়ে থাকে ওই রকম একটি অবস্থা তৈরি হয়ে যাবে এবং ইতিমধ্যে আপনারা জানছেন যে আজকের দিনে খবর হলো ডক্টর মহামাতিনুস যেন তারাক রহমান সাহেবকে দাওয়াত দিয়েছেন চা খাওয়ার জন্য চা নাস্তা খাওয়ার জন্য এটাও একটা ঝামেলা তৈরি করবে ভীষণ রকম ঝামেলা তৈরি করবে যে এখন তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের চা নাস্তা খাওয়ার কোনো প্রয়োজন নেই নট ইলেকশনের শিডিউল ঘোষণা হয়ে গেছে তো তিনি অন্য সব রাজনৈতিক নেতৃবৃন্দের মতোই ডক্টর ইউনুস কর্তৃক বঙ্গভবন কর্তৃক সরকার কর্তৃক তিনি যাকে বলা হয় মূল্যায়িত হবেন এর কেউ যদি তাকে একটু বেশি দেখানোর চেষ্টা করে বা একটু কম দেখানোর চেষ্টা করে ওখানে ঝামেলা এই যখন তাকে আলাদা করে চায়ের দাওয়াত দেওয়া হলো এটা নিয়ে জামাত হয়েছে শুরু করবে এবং এই চা ওনার কাছে রীতিমতো হেমলোকে পরিণত হয়ে যাবে এটা কি খেলাম এখন ডক্টর মহন্ত ইনুস কেন তাকে এই সময়টাতে চায়ের দাওয়াত দিলেন আর উনি এই চায়ের ডাতে কেন যাবেন বা আমি না এখনও তিনি সিদ্ধান্ত নিয়েছেন কিনা যাবেন কিনা এটা আমার মাথায় ঢুকছে না ঢুকছেন এই কারণে যে কী বলব দু হাজার নয় সনে দু সনে আমি প্রথম দেখলাম যে প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ পদ এবং পদবিগুলোতে জামাতের লোক গিজ গিজগিজ করছে প্রধানমন্ত্রীর কার্যালয় শেখ হাসিনার কার্যালয় ক্যাবিনেট ডিভিশন মানে ক্যাবিনেট সচিব মানে যে কজনই ক্যাবিনেট সচিব হয়েছেন আমি নাম বলবো না আপনি খুঁজে দেখেন শেখ হাসিনা জমানাতে প্রায় সবাই জামাতের লোক ছিলেন এবং শেখ হাসিনা আওয়ামী লীগের যে কোনো লোকের চাইতে এই জামাতের লোকদেরকে বেশি ভালোবাসতেন তারপরে নির্ভর করতেন এবং আওয়ামী লীগের কোনো লোক যদি সেদের বিরুদ্ধে কোনো কথা বলতো সঙ্গে সঙ্গে তিনি রিয়াট করতেন তো সেই দিক থেকে এখন বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন যাদের অনেক সঙ্গে আমার কথাবার্তা হয় তাদের এক নম্বর ভয় হলো যে আপনি লন্ডন যে শহরটি এটি তো আসলে জামাতে গিজগিজ করে লন্ডনে বিএনপি আওয়ামী লীগ মানে যারা খুব হৈ করে মানে সকল নেতাদেরকে আপনি হাতে গুনতে পারবেন কিন্তু বাংলাদেশের কমিউনিটিকে গাইড করে লিড করে তারপরে যেটাকে বলে কনভিন্স করে তারপরে যেটাকে বলে কনফিউজ করে যে বৃহৎ একটা রাজনৈতিক শক্তি সেই শক্তিটি হলো জামাত এবং গুপ্ত লন্ডনের মতো জায়গাতে তারা গুপ্ত এই গুপ্ত থেকে লন্ডনের কত জামাতি লোক যে বিএনপির মধ্যে ঢুকে আছে কত জামাতি লোক যে আওয়ামী লীগের মধ্যে ঢুকে আছে একমাত্র আল্লাহর আলমী জানেন আর জামাতের লোক জানেন আর কেউ জানে না তো জামাতের যে তার ঢুকে থাকার ক্ষমতা বা ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা এটি এমন একটা পর্যায়ে যে শেখ হাসিন এখন যেই জায়গাতে আছে সেখানে গিয়েদুল কাতে দেখা করতে পারেন না সেখানে করে কলকাতাতে যারা আছেন প্রভাবশীল আওয়ামী লীগের নেতা তারা যেতে পারে না কিন্তু এমন হতে পারে দেখা গেল যে শেখ হাসিনার সঙ্গে একেবারে কাজের মেয়ে রহিমার মতো যদি কেউ থেকে থাকেন ওই মানুষটি যে জামাতের না এ কথা আমি কেবল হাত দিয়ে বলতে পারবো না একই ঘটনা এখন তারেক রহমান সাহেবের লন্ডনে যারা খুব ঘনিষ্ঠজন ছিলেন যাদেরকে ট্যাক্সো না দিয়ে আমি ট্যাক্স না বলে ট্যাক্সও বললাম যাদেরকে ট্যাক্সো না দিয়ে বিএনপির কোনো নেতা বাংলাদেশে গিয়ে দেখা করতে পারতেন না এবং লন্ডনের কোনো নেতা এমনকি মালিক সাহেবের মতো প্রভাবশালী লোকজন যাদেরকে ট্যাক্সও না দিয়ে তারা কোন কাছাকাছি যেতে পারেন নাই এরকম অনেকের ব্যাপারে এখন বিএনপির খুদ বিএনপির যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন এরা জামাতের লোক এরা জামাতের গুপ্ত লোক এবং এখনো পর্যন্ত সেই গ্রুপটি বিএনপি রাজনীতি নিয়ন্ত্রণ করছে এবং তার একটা বাস্তব উদাহরণ এই যে ঢাকার যে মিরপুর আসনে সানজিদা তুলির যে মনোনয়ন আমি জাস্ট অনেকগুলো উদাহরণ দিতে পারবো অনেকগুলো মনোনয়ন উদাহরণ দিতে পারবো আমি শুধু একটা উদাহরণ আপনাকে দিলাম যে এই উদাহরণে এই সানজিদা তুলির মনোনয়ন দেওয়া হলো সেই মনোনয়নে যাকে বলা হয় ওখানে এসে খালেক পরিবারকে বঞ্চিত করা হলো এবং তুলিকে দেওয়া হলো কেন কে করলো এবং উদ্দেশ্য কি আলটিমেটেটের গোল কী ওখানে ইলেকশন যেভাবে হোক সানজিদা তুলি থাকলে এখানে তুলি পরাজিত হবে মীর কাশিম সাহেবের ছেলে বিজয়ী হয়ে যাবে বীর কোন আর যদি নেতাকর্মীরা সবাই নামে সেক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থী যদি সাজু থাকে ঠিক পর শেষ পর্যায়ে সে হয়তো পাশ করতে পারে তো এই যে এরকম একটা জিনিস সেখানে কেন হলো কি ভালো হলো কিংবা ঢাকা বস আসন যেটা ধানমন্ডি আসন এখানে কেন ওই রবিউলকে দেওয়া হলো কেন ব্যারিস্টার রসিমকে দেওয়া হলো না কিংবা জানাব তারেক রহমান সাহেব ঢাকা সতেরো আসনে উনি যে প্রার্থী হলেন শেষ সময় কে তাকে এখানে প্রার্থী হতে বলল বগুড়ার পরিবর্তে গুলশানের মতো জায়গাতে মানে মূল ব্যাপারটা হলো ঢাকা সতেরো আসন বা ঢাকা দশ আসন গুলশানের যে আসনটিতে পার্থকে দেওয়া হতো আর যেখানে যাকে বলা হয় ধানমন্ডিতে মাহবুদ্দিন খোকন না ব্যারিস্টার যেটা উদ্দিন সাহেব ছিলেন কিন্তু এটা আসলে আওয়ামী লীগের সিট তো সেখানে এই যে হঠাৎ করে প্রার্থী দুজন প্রার্থী দুজনের যোগ্যতা সম্পর্কে কিন্তু রবিলকে দেওয়া হলো অসীমকে সেখানে বঞ্চিত করা হলো কারণটা কি এগুলো আপনি যখন বুঝতে পারবেন তখন দেখবেন যে বিএনপির অভ্যন্তরে অনেকগুলো মানে শক্তি সেখানে কাজ করছে আপনি সেই কোটা আন্দোলন এখন ধরেন নুরুল হক নুরু তারপরে রেজা আম তারেক এরা সবাই রাশেদ এরা সবাই এখন বিএনপির হ্যান্ডস কিন্তু বিএনপি কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে নুরুল হক নুরু যেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোটা আন্দোলন শুরু করেছিল তখন ছাত্রদলের রহমান সাহেবের সাথে তার কোনো রকম কথাবার্তা ছিল কোনো লেনদেন ছিল এই নুরুল হক নুরু রাশেদদেরকে গড়ে তুলে এই পর্যায়ে জামাতের ভূমিকা কি জামাতের লোকজন যদি কথা বলে তখন নুরুকে জবাব দিবে বা নুরুকে অস্বীকার করতে পারবে অথবা নুরু যখন ভিপি নির্বাচন করলো সেই ভিপি নির্বাচন করার সময়টি জামাতাকে যে সহযোগিতা করেছিল আর তারক্রমা সাহেবটাকে কী সহযোগিতা করেছিল এই দুটো তাটি মিলান মিলানের পরে আপনি দেখেন যে যাদেরকে বিএনপির একদম কাছাকাছি ঢুকে দেওয়া হয়েছে এবং যাদের কারণে বিএনপির যে মূল স্রোতগুলো শক্তিগুলো মানে যাদের ডেডিকেশন বিএনপির জন্য অনেক অনেক বেশি যখন বাংলাদেশে তারেক খান সাহেবের নাম নেওয়ার মতো কোনো মানুষ ছিল না যখন তারেক রহমান সাহেবের পক্ষে মিছিল করার লোক ছিল না টকশোতে তার নাম কোনো পত্রপত্রিকায় তার নাম নিষিদ্ধ ছিল সেই সময়টিতে যারা বিএনপির নেতৃত্বকে আফর করেছে আমি নবীন কারখানের কথাই বলছি তো সেই মানুষ বাদ দিয়ে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তো এখন জন জোনায় হাবিবি এখন জুনায় বিবি ওই এলাকার একজন আলেম ওয়াজের মাদের বক্তব্য করেন কিন্তু এমপি গিরি করার জন্য ফজলুল হক আমিনী সাহেবের যে অবস্থা ছিল সেই অবস্থায় জোনায় হাবিবি এখনও পৌঁছেননি তাকে যদি আপার হাউজে দেওয়া হতো অন্য একটি আসনে দেওয়া হতো এটা ভালো হতো দেখতে সর্বাঙ্গীন সুন্দর হতো কিন্তু যে ভূমিকা রোমিন ফারহানা রেখেছেন সেই ভূমিকার বিপরীতে এখন তাকে ছেলে ছেলে যখন বিরোধী পক্ষে ঠেলে দেওয়া হলো ভবিষ্যতে রোমেন ফারহানা যদি জামাতে যোগদান করে যদি সে আওয়ামী লীগে যোগদান করে আমি তার তাশ্চর্য হবো না মেজর আক্তারের মতো তাহলে এই যে টোটাল জিনিসগুলো একটা এলেমেলে হয়ে গেছে এবং প্রত্যেকটা যেখানে বিএনপি হিসাবগুলো এলেমেলে করে দিয়েছে এবং বিএনপির নর্মাল মানুষ বিএনপির কাছে থেকে যে আশা করেছিল সেই আশাগুলো তারা সেখানে একটা রিভার্স রেজাল্ট দিয়েছে প্রত্যেকটা জায়গাতে আমার কাছে মনে হচ্ছে জামাতের এটা গুপ্ত চাল দিয়েছে জামাত গুপ্ত চাল দিয়েছে এক ধরনের চাল দিয়েছে যে তাদের ঘনিষ্ঠ যারা লোকজন রয়েছেন তারা বিএনপি রাজনীতির কেন্দ্রে চলে যায় আর দ্বিতীয় চাল হল বিএনপিকে যারা অতীতে সেভ করেছেন যাদের কথা জনগণ শুনে যাদের লেখা পড়ে এবং যারা কোনো একটা কথা বললে সুদী সমাজ সেটা মেনে নেয় সেই লোকগুলোকে বিএনপি থেকে রিটার্জ করে দেওয়া হলো একেবারে সম্পূর্ণ রিটার্জ করে দেওয়া হলো এই যে গত কয়েক মাসে ফলে আগামীতে ধরুন যারা কথা বলবে এখন বিএনপির রাজপথে যথেষ্ট গুরুত্ব রয়েছে কিন্তু আপনার কাছে কী মনে হয় মির্জা ফখর সাহেবের কথা মির্জা আব্বাস সাহেবের কথা কি এক এই সময়টাতে সালাউদ্দিন সাহেবকে ওভার রেটিং করা হয়েছে কিন্তু সালাউদ্দিন সাহেবের কথা আর কথা কথাকে এক গয়েশ্বরচন্দ্র রায় কখনও এক হবে না বাবুর যে ওয়েট সেটা সালাউদ্দিন সাহেব আর দশবার মানে তাকে জন্ম নিল তিনি একজন বাবু হতে পারবেন না এই যে জায়গাগুলো মানে অনেকগুলো দেখবেন যে বিভেদ বিসংবাদ অনেকগুলো জিনিস তৈরি করা হয়ে গেছে যার ফলে কী হলো বিএনপি যদি সুসময় আসে সেই সুসময়টাকে অ্যাফোর্ড করার জন্য কন্টিনিউ করার জন্য তাদের যে ম্যান পাওয়ার দেখে সেই ম্যান পাওয়ারটা ধরে গেছে আর বিএনপি যদি দুঃসময় আসে সেই দুঃসময়ে বিএনপির পক্ষ অবলম্বন করার জন্য যে লোকগুলো দরকার সেই লোকগুলো একটু এখন বিএনপির মধ্যে নেই ফলে কি হলো এই জায়গাতে জামাতের যে গুপ্ত রাজনীতি গুপ্ত পলিসি এই গত সতেরো মাসে বিধাটা আওয়ামী লীগ তারা যা কিছুই করছে ধীরে সুস্থে প্রত্যেকটা সময়কে শেষ পর্যন্ত যেভাবে নিজেদের পক্ষে রাখার চেষ্টা করছে এবং প্রতিপক্ষকে বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছে এটা যে কোথায় গিয়ে শেষ হবে একমাত্র আল্লাহ আলমী ছাড়া কেউ জানে না